সরকারে আপনার প্রভাব কেমন?
এটা তো আপনার চেয়ে আপনি ভালো বলবেন, আমি কেন বলছেন? আপনি কি মনে করেন আছে প্রভাব? তারা অনেক দেরি করে ফেলেছে। তাদের উচিত ছিল প্রক্রিয়াটা অবিলম্বে শুরু করা, এবং শুরু না করার কারণে আমি মনে করি আগামী দিনে তারা বেশ কিছু ক্ষতির সম্মুখীন হবে। স্বাগতম এবং অভিনন্দন জানাই। রাজনৈতিক দল গঠন করার অধিকার প্রতিটি নাগরিকের আছে, তরুণদের তো অবশ্যই আছে। বিশেষত তারা একটা গণ অভ্যুত্থান তার নেতৃত্ব দিয়েছে। যদি তাই হয়ে থাকে তাহলে তাদের ইতিমধ্যে একটি রাজনৈতিক দল করে ফেলা দরকার ছিল বলে আমি মনে করি। তারা অনেক দেরি করে ফেলেছে। তাদের উচিত ছিল প্রক্রিয়াটা অবিলম্বে শুরু করা, এবং শুরু না করার কারণে আমি মনে করি আগামী দিনে তারা বেশ কিছু ক্ষতির সম্মুখীন হবে। তাদের শুরুতে পরিষ্কার বলা উচিত ছিল যে আমরা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এটা আমাদের নাগরিক অধিকার, আমরা একটা নতুন আমাদের যে স্বপ্ন, আমরা যেমন করে বাংলাদেশে গড়তে চাই, সে স্বপ্নের পরিপ্রেক্ষিতে আমরা একটা নতুন রাজনৈতিক দল করতে চাই, এটা আমি মনে করি। ফলে তারা যথেষ্ট দেরি করে ফেলেছেন। ফলে আমি মনে করি যে তারা যদি নতুন রাজনৈতিক দল করেন, আমি তাদেরকে এখনই অভিনন্দন জানাচ্ছি, এখনই স্বাগতম বলছি। আমার কমরেড বলেন, আমার সহধর্মিণী, তিনি তার নিজের গুণেই তিনি এই সমাজে আছেন। তাকে আমার স্ত্রী হওয়ার দরকার নেই। তিনি তাকে সকলে চিনি, তিনি একটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মহিলা তার কাজের জন্য। ফলে তিনি যদি মনে করেন এই উপদেষ্টা সরকারে থাকতে হবে, এবং আমি সেক্ষেত্রে মনে করি তিনি সঠিক, কারণ আমি ডক্টর ইউনূসকে সমর্থন করি এবং এই সরকারকে আমি সমর্থন করি, আমার সমালোচনা আছে, কিন্তু তার মানে এই নয় যে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থক নই। ফলে আমি তো কোনো সমস্যা দেখি না। আপনি সমস্যা দেখছেন কেন? আমি তো কোনো সমস্যা দেখছি না। আমাদের কাজটা হচ্ছে, আমি কি সমালোচনা করেছি, আমি বলেছি যে এই সরকারটা শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের অধীনে থাকা ঠিক না, কারণ ফ্যাসিস্ট সংবিধানের অধীনে এই চুপ্পুর কাছে গিয়ে শপথ নেওয়াটা ঠিক না, এটা তো বলেছি আমি। এবং আমি চাই যে এই সরকারের কাছে ক্ষমতা আরও কেন্দ্রীভূত হোক, আরও শক্তিশালী হোক, তো তিনি তো থাকবেন, অসুবিধা কি? আমরা মনে করি তখন তাদের যে ব্যাখ্যাটা, সে ব্যাখ্যাটা হলো তখনকার যে রাজনৈতিক যে পরিস্থিতি, সে রাজনৈতিক পরিস্থিতি বা বাস্তবতার পরিপ্রেক্ষিতে, কেমন, সে বাস্তবতার পরিপ্রেক্ষিতে এটাই হয়েছে। এটা হলো বাস্তব একটা পরিস্থিতি। ফলে কেন হয়েছে তার একটা বাস্তব বিশ্লেষণ আমরা করতেই পারি, কোনো সমস্যা নেই। বলুন কেমন, সেটা ভিন্ন তর্ক। কিন্তু আমি মনে করি যে আমরা যে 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 বাস্তবতার মধ্যে এসে দাঁড়িয়েছি, কেমন, সেই বাস্তবতার সীমাবদ্ধতা মেনেই আমাদেরকে এই যে গণঅভ্যুত্থানটা ঘটেছে, এই গণ অভ্যুত্থানটাকে বিজয়ী গণ অভ্যুত্থানে রূপান্তর করবাটা হলো আমাদের এখনকার কাজ। এটা অসম্পূর্ণ, ফলে তাকে সম্পূর্ণ করাটা এখনকার কাজ। এটাই আমার বুদ্ধিভিত্তিক ভূমিকা বলতে পারেন। আমার এখনকার রাজনৈতিক ভূমিকা একান্তই আমরা যা চেয়েছি সেটা পুরোটা পাইনি, ফলে তাকে যদি আমরা পূর্ণ একটা গণ অভ্যুত্থানের দিকে নিতে চাই তাহলে আমাদেরকে এখন কাজ করে যেতে হবে। না, আমাদের কখনো মনে না, আমি তো কখনোই বিপ্লবের কথা বলিনি, কারণ বিপ্লব কথাটা আমাদের সংস্কৃতিতে, আমাদের বুদ্ধিবৃত্তিক জগতে ভিন্ন অর্থে ব্যবহার করা হয়, যেমন বলশেভিক রেভলিউশন বা মাও জেদং রেভলিউশন। আমরা কিন্তু এই ধরনের বিপ্লব, হ্যাঁ হতে পারে আপনি বিপ্লব বলতে পারেন, কিন্তু আমি সবসময় গণ অভ্যুত্থান বলেছি, আমি সবসময় গণ অভ্যুত্থান বলেছি। গণ অভ্যুত্থানটা মানেটা কি? এটা একটা বুর্জোয়া ডেমোক্রেটিক রূপান্তর, একটা বুর্জোয়া ডেমোক্রেটিক বিপ্লব। হ্যাঁ বলতে পারেন, আপনি যদি বলেন যে এটা একটা বুর্জোয়া ডেমোক্রেটিক বিপ্লব, আমি একই করবো আপনার সঙ্গে। একটা বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব, হ্যাঁ। তাহলে এই বিপ্লবের মর্মটা কি? এই বিপ্লবের মর্মটা হচ্ছে যে ব্যক্তির স্বাধীনতা এবং ব্যক্তির মর্যাদা কায়েম করা। ঠিক আছে, খুব সিম্পল, ব্যক্তির স্বাধীনতা এবং ব্যক্তির মর্যাদা কায়েম করা, এটা হলো বিপ্লবের মূল লক্ষ্য। ঠিক আছে, এখনই সমাজতন্ত্র কায়েম করা আমাদের লক্ষ্য না। ফলে আপনি যখনই বিপ্লব বলেন তখন আপনি জনগণকে কিছুটা বিভ্রান্ত করেন। আমরা সমাজতন্ত্র চাই না বটে, কিন্তু আমরা একটা শক্তিশালী জাতীয় অর্থনীতি চাই, যেখানে আমাদের যে শিল্প উদ্যোক্তারা, যারা সত্যিকার অর্থে উদ্যোগী, তারা একটা শক্তিশালী ভূমিকা রাখবেন।
এই সরকারে আপনার প্রভাব কেমন?
এটা তো আপনার চেয়ে আপনি ভালো বলবেন, আমি কেন বলছেন? আপনি কি মনে করেন আছে প্রভাব? প্রত্যাশা না, আছে কি না বলেন? আরে ভাই, আপনি তো সাংবাদিক, আপনি তো সাংবাদিক, আপনি তো বলবেন আমাকে আছে কি নাই। আমি তো আমার কথা বলে যাব। আমার কাজটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রে সমাজের চেতনা, সমাজের বুদ্ধিবৃত্তিক পরিসরকে কেমন তাকে আরও বড় করা, কেমন তাকে আরও গভীর করা, এবং আমাদের এই মুহূর্তের কর্তব্যগুলোকে চিহ্নিত করা। এই কাজ আমি ঠিকমতো করতে পারছি কিনা সেটা আপনারা বলবেন। আমি তো আমার বিচার আমি করতে পারবো না। হয়তো আপনি আমার কাছে এসছেন, এতে বুঝতে পারি যে হয়তো কিছু কাজ করছি আমি, নাহলে তো আপনি আমার প্রতি আগ্রহী হতেন না।